অর্থ উপদেষ্টা মহোদয়ের সাথে সাক্ষাৎ করার জন্য, এবং আজকে ওনার সাক্ষাতের জন্য আমাদের নেতারা গিয়েছিলেন, কিন্তু কোনোভাবেই তার সাক্ষাৎ বা তার অনুমতি আজকে পাওয়া যায়নি। আশা করি হয়তো আগামীকালকে আমাদের সেই অনুমতি আমরা পেতে পারি। আগামীকাল না হলেও আমাদের সাক্ষাতের চেষ্টা অব্যাহত থাকবে। এবং আপনারা জানেন যে আমাদের 17 তারিখ কর্মসূচি ঘোষণার কথা ছিল এবং 15ই ডিসেম্বর আমাদের শেষ আলটিমেটাম, যে এর মধ্যে যদি গেজেট না হয় তাহলে 17 তারিখ কর্মসূচি ঘোষণা করা হবে। সেই তারিখটাকে আরেকটু পিছিয়ে নেওয়া হয়েছে, অর্থাৎ 20 তারিখ, 20 তারিখ সাংবাদিক সম্মেলনের আহ্বান করা হয়েছে। এবং সেই 20 তারিখের সাংবাদিক সম্মেলন আহ্বান করার লক্ষ্যে অলরেডি জাতীয় প্রেস ক্লাবে হলও বুকিং করা হয়েছে। 20 তারিখ সকালবেলা 10টায় সংবাদ সম্মেলনের মাধ্যমে হয়তো পরবর্তী কর্মসূচি আসবে। কিন্তু আজকে এই যে প্রধান মানে অর্থ উপদেষ্টা মহোদয়ের সাথে সাক্ষাতের যে চেষ্টা, সেটা অব্যাহত আছে। আশা করি আমরা দু একদিনের ভিতরেই অর্থ উপদেষ্টা মহোদয়ের সাক্ষাৎ পাব। দেখুন, কিছু কর্মচারীর কথা শুনলে খুব কষ্ট লাগে। কিছু কর্মচারী আছে যারা কমেন্টস করেন, সেখানে আপনারা লেখেন মূলা ঝুলিয়ে দিল, আপেল ঝুলিয়ে দিল, লাল শাক ঝুলিয়ে দিল, তারপরে বেগুন ঝুলিয়ে দিল। হ্যাঁ, এই যে কথাগুলি আপনারা লেখেন, আপনারা কি বাস্তবে বোঝেন কিছু? আপনাদের মাথায় এইটুকু কাজ করে না? পে-স্কেল কি মামুবাড়ির মোয়া? মানে এটা কি পান্তা ভাত আর আইটটা খেলা মনে করছেন যে এটা একটা পে-স্কেল বললাম আর হয়ে গেল? হ্যাঁ, আপনারা এমন সব কমেন্টস করেন যার কারণে আসলে আমাদের কাজ করার আগ্রহটা হারিয়ে ফেলি, মন মানসিকতাই হারিয়ে ফেলি, কথা বলবো কি? কিছু কিছু কর্মচারীরা এমনভাবে কমেন্টস করে, আপনারা এখনো আমাদেরকে ভিউ ব্যবসায়ী বলেন। কিছু কিছু আহাম্মক আছে, এই আহাম্মকেরা এখনো কমেন্টস করে, বলে যে ভিউ ব্যবসায়ী, আপনার ভিউ ব্যবসা ভালো চলে। আরে গাধার বাচ্চারা, আমার এই ভিডিও যদি ভিউ না হয় তাহলে তোর বাপের কাছে পৌঁছাবে কেমনে? এই যে আমাদের নিউজগুলি, আমার মুখটা কিন্তু খুব খারাপ ভাই, আপনাদের জন্য যেমন কাজ করি, আবার কেউ যদি উল্টাপাল্টা কথা বলে তখন কিন্তু মেজাজটা খারাপ হয়ে যায়। আমরা এই যে কথা বলি, এই যে পে-স্কেল নিয়ে দাবি করি, এই যে চেষ্টা করি, এই চেষ্টাটা তো ভিউ হইতে হবে, এই চেষ্টাটা তো প্রচার হইতে হবে, এবং আপনারা এটা প্রচার করবেন। এই যে আমরা কথা বলি, আমরা দাবি করি, এটা যদি ভিউ না হয় তাহলে সরকারের কাছে কি পৌঁছাবে? এই যে বিভিন্ন মানে চ্যানেলে নিউজ করে, এগুলি যদি ভিউ না হয় তাহলে কি মানুষ দেখবে? এগুলি যদি ভিউ না হয়, এই যে অনেক নিউজ, এই নিউজগুলি যদি ভিউ না হয়, মানুষ যদি না দেখে, তাহলে কি সরকারের কানে পৌঁছাবে? কেউ জানবে? তাহলে এই যে যারা এই কথাগুলি বলে যে ভিউ ব্যবসায়ী, তোরে ভিউ ব্যবসায়ী করতে নিষেধ করে কেউ? তুই তোর বাপ মা 14 গোষ্ঠী ভাই বোন সব মিলাইয়া না ভিউ ব্যবসা কর, মানা করে কে? তোর যোগ্যতা থাকলে ভিউ ব্যবসা করে দেখা, কে নিষেধ করছে?
তো যাই হোক, বিষয়গুলি হচ্ছে কিছু কিছু কর্মচারীদের একটা কথা চিন্তা করবেন, মনে করবেন যে এক বালতি পানি, এই এক বালতি পানি নষ্ট করার জন্য এক ফোঁটা বিষ যথেষ্ট। এক বালতি পানির মধ্যে এক ফোঁটা বিষ দিলেই যথেষ্ট, তাহলে ওই পানি আপনি আর খেতে পারবেন না। আপনারা বলবেন যে শতকরা 80% মানুষই তো আমাদের পক্ষে বলে, 20% মানুষ আমাদের বিপক্ষে বলে, উল্টাপাল্টা কথা বলে। আরে ভাই, ওই যে বললাম এক বালতি পানি নষ্ট করার জন্য তো এক ফোঁটা বিষ যথেষ্ট, তাই না? তা আমরা মরি খাইটা আর আপনারা খাইটার বাড়ি দেন। আজকে দেখেন কিছু কথা বলতে চাই। এই যে আমরা 5 তারিখে মহাসমাবেশ ডেকেছি, সেই মহাসমাবেশে আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমাদের কর্মচারীর সংখ্যা কিন্তু 22 লাখ। আমাদের কর্মচারীর সংখ্যা হলো 22 লাখ। সেই 22 লাখ কর্মচারীর মধ্যে আমরা উপস্থিত হয়েছি কয় লাখ? কমপক্ষে 4-5 লাখ তো আমরা উপস্থিত হয়েছি, তাই না? 5 ডিসেম্বর 4-5 লাখ লোক উপস্থিত হয়েছি না? নাকি 40-50 হাজার 60 হাজার এরকম কিছু উপস্থিত হয়েছি? অর্থাৎ আমি যে কথাটা বলতে চাচ্ছি যে 22 লাখ কর্মচারীর মধ্যে 1 লক্ষ কর্মচারীও কিন্তু 5ই মহাসমাবেশে উপস্থিত হয়নি। আরেকটা কথা কি জানেন, এখন কিন্তু পে-স্কেল বাস্তবায়নের জন্য সবচেয়ে কঠিন সময় চলতেছে, একটা কঠিন সময়, কারণ তফসিল ঘোষণা হয়ে গেছে। তফসিল ঘোষণার জন্য ঘোষণা হওয়ার পর আপনার তফসিল ঘোষণা হওয়ার পর কিন্তু আপনি চাইলেই যা খুশি তাই করতে পারবেন না। মাথার মধ্যে কেমন চাপ চাপ পড়তেছে,
কে বলছে এমন লাইভ করতে এখন?
রাইখে দাও, কথা কইও না, তোমার প্রচুর রেস্টের দরকার। রাইখে দাও, আমি কথা বলতে পারতেছি, রেখে দাও। ভাতটা খাই একটু ঘুম দাও।
কথা বলতে পারতেছি না, পিছনে প্রচন্ড মাথা ব্যথা শুরু হয়েছে, রক ফুলে উঠছে, আর আপনাদেরকে তো দেখাইতে পারতেছি না, এতক্ষণ কিন্তু ফুলে নাই।
কথা বলতে বেশ জোরে জোরে, এটা বেশ মাথায় দিয়ে লাগে। রাইখে দাও, রাইখে দাও।
1 লাখ কর্মচারীও উপস্থিত হবে না। আর সেই দিন 5 ডিসেম্বর মহাসমাবেশে স্টেজে বসার সৌভাগ্য আমাদের হয়নি। কোনো একটা মহাসমাবেশ দিলে, কোনো একটা প্রোগ্রাম দিলে স্টেজে গিয়ে বসার সৌভাগ্য আমাদের হয় না। এমনকি আমরা যে বক্তব্য দিব, ডায়েসে দাঁড়িয়ে যে বক্তব্য দিব, সেই বক্তব্য দেওয়ার জন্য আমরা সুযোগ পাই না। এত নেতা, এত নেতা যে তাদের ভিড়ে ডায়েসে দাঁড়িয়ে 2 মিনিট কথা বলার সুযোগ পাইনি আমরা। সেই নেতারা আজকে কোথায়?
এই নেতাদের এখন কোনো খোঁজ খবর নাই, হাইব্রিড নেতা এরা, তাদের এখন কোনো খোঁজ খবর নাই। এখন মাঠে কথা বলার মতো কেউ নেই। আবার আমরা একটা প্রোগ্রাম দেই, আবার স্টেজে বসার জন্য মানুষের অভাব হবে না, নেতার অভাব হবে না। ডায়েসে দাঁড়িয়ে 2 মিনিট কথা বলার যোগ্যতা বা কথা বলার সময় সুযোগ আমরা পাবো না। তারা এই সমস্ত হাইব্রিড নেতারা ওই সময় সময় এসে তারা মানে স্টেজ দখল করবে। কিন্তু সারা বছর আমরা কথা বলে যাচ্ছি আপনাদের জন্য, সারা বছর আপনাদের জন্য কথা বলে যাচ্ছি, সংগ্রাম করে যাচ্ছি। আপনাদের দাবির কথা বলতে গিয়ে শাস্তি পেয়েছি, আপনাদের দাবির কথা বলতে গিয়ে মানুষের শত্রু হয়েছি, কত কিছু হচ্ছি। আবার আপনাদের দাবির কথা বলতে গিয়ে মানুষ আমাদেরকে ভিউ ব্যবসায়ী বলে, ইউটিউবার বলে, অনেকভাবে ইনসাল্ট করে আমাদেরকে। তারপরও কিন্তু আমরা থেমে নেই, সবকিছু উপেক্ষা করে আমাদের এই দাবি বাস্তবায়নের জন্য আমরা কাজ করে যাচ্ছি। কেন? আমার পে স্কেলটা দরকার, আমার বেতন বৃদ্ধি দরকার, আমার পরিবার ভালো রাখার জন্য আমি কথা বলছি।